প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো থাই বারোমাসি সিডলেস লেবু। ছোট ছোট গাছে কি পরিমাণে লেবু ধরে আছে দেখেন। এটা একদম নতুন জাতের একটি লেবু। যারা হচ্ছে এই কোয়ালিটির লেবু গাছ নিতে চান, দেখেন মাশাল্লাহ কীরকম লেবু ধরে আছে দেখেন। এগুলো সব আছে বারোমাসি আপনার লম্বা জাতের থাই সিডলেস জাতের লেবু। প্রত্যেকটি গাছেই বলো লেবু ধরে আছে, অসংখ্য পরিমাণ লেবু ধরে আছে। আর লেবুগুলোর সাইজও মাশাল্লাহ অনেক সুন্দর, যার কারণে মনে করেন যে প্রত্যেকটি গাছ জিও ব্যাগ সেট আপের এবং প্রত্যেকটি গাছের লেবু বলো অনেক বড় বড় হয়। দেখেন মাশাল্লাহ কত বড় হয়। বাজার থেকে এই ধরনের একটা লেবু কিনে খেতে হলে আপনাকে 10 টাকা পিস খেতে হবে। দেখেন, আর ছোট্ট ছোট্ট গাছে অসংখ্য পরিমাণ, আপনি একটু দেখান। এই দেখেন, এটাই দুইটা ফল, দুইটা চারটা, 4 2 6, 6 ওপরে একটা আছে 7, 7 8 9 10 11 12 13 14 15 16 16 17 18 19 20, 20টা ফল ধরে আছে। ছোট্ট একটি গাছে 20 পিস ফল ধরে আছে। আবার যদি এদিকে দেখাই, এদিকের গাছগুলোয় দেখেন কি পরিমাণে লেবু ধরে আছে। যান এদিকে হাঁটেন, দেখেন প্রত্যেকটি গাছে লেবু ধরে আছে। এ দেখেন গোড়ার দিকে দেখান, এ দেখেন কি পরিমাণে লেবু ধরে আছে। এই দেখেন প্রত্যেকটি গাছই খুব সুন্দর, আদর্শ মাতৃগাছ থেকে কলম করা, যার কারণে মনে করেন যে ফল ধরে আছে, প্রচুর ফল প্রত্যেকটি গাছে। এই দেখেন ছোট ফল, বড় ফল, সব ধরনের ফল আছে। দেখেন প্রত্যেকটি গাছের লেবুর কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। এই দেখেন কি বড় বড় লেবু মাশাল্লাহ, খুবই সুন্দর। আপনারা চাইলে <clears throat> আপনাদের ছাদ বাগান বা বাড়ির মাঠ বাগান আঙ্গিনাতে এই গাছগুলো, সেট আপ গাছগুলো আপনারা চাইলে সেট আপ গাছগুলো নিয়ে চারা গাছগুলো বলো আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন সারা বাংলাদেশে। এখানে পর্যাপ্ত পরিমাণে লেবু ধরে আছে গাছে, আর প্রত্যেকটা গাছই চমৎকার লেবু ধরে আছে। দেখেন মাশাল্লাহ, এইসব গাছে দেখেন কি পরিমাণে লেবু ধরে আছে। প্রত্যেকটি গাছই চমৎকার। ভিতরে আসলে বসে দেখানোর মতন না, ভিতরে আসলে লেবু গাছে তো কাটা হয় জানেন। দেখেন থোকা থোকা ধরে, কেমন থোকা থোকা ধরে। প্রত্যেকটি গাছই আদর্শ মাতৃকলম গাছ হওয়ার কারণে প্রত্যেকটি গাছে আপনার লেবু ধরে আছে। শুধু এই জায়গায় লেবু ধরে নেই, উপরে দেখেন লেবু ধরে আছে, এদিকে দেখেন লেবু ধরে আছে, এদিকে লেবু ধরে আছে, এদিকে লেবু ধরে আছে। প্রত্যেকটি গাছ আপনি যদি এই চকটা একটু খেয়াল করেন, এই দিকে সব গাছে লেবু ধরে আছে। আমরা যদি একটু ভিতরে ঢুকে দেখাবো, চলেন একটু ভিতরে যাই, লেবু কী পরিমাণের লেবু ধরে আছে। আসেন, এই যে প্রত্যেকটি গাছ একদম আদর্শ মাতৃ গাছ হওয়ার কারণে আদর্শ গাছ দেখে আপনার এইসব গাছে এইভাবে লেবু ধরে। দেখেন, আসেন দেখেন কি লেবু ধরে আছে, ছোট ছোট গাছ, অরিজিনাল জাতের লেবু গাছ হওয়ার কারণে। এইদিকে আসেন, এদিকে দেখেন অরিজিনাল গাছ হওয়ার কারণে দেখেন কি পরিমাণের লেবু ধরে আছে। ওই দেখেন এই যে লেবু পড়েও আছে, এখানে যদি আমি দেখাই, দেখেন এটা লেবু পড়ে আছে।
দেখেন কত বড়, কত বড় বিগ সাইজ। আবার ওই যে এই গাছটাই দেখেন, নিচের দিকে দেখেন যে কি পরিমাণের লেবু, প্রত্যেকটি গাছেই বলে এই কোয়ালিটির লেবু ধরে আছে। এই দেখেন, এদিকে যদি দেখেন, এদিকে আসেন, এই যে এই দেখেন কি পরিমাণের লেবু, এই দেখেন কি পরিমাণের লেবু ধরে আছে, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এটা সেই বারোমাসি সিডলেস লেবু, এটার ভিতরে কোনো বীজ হয় না। আর লেবুটা একটা একটা লেবু 10 টাকা পিস বিক্রি হয়, এই লেবু 10 টাকা পিস। আপনারা চাইলে এই লেবুর বাণিজ্যিক বাগানও করতে পারেন। আবার এই লেবু যারা ছাদ বাগানে নেবেন, এরকম ফলসহ গাছগুলো, ছোট ফল বড় ফল সব মিলাইয়ে আছে। প্রত্যেকটি গাছ আদর্শ গাছ হওয়ার কারণে প্রত্যেকটি গাছে আপনার লেবু ধরে আছে মাশাল্লাহ। আল্লাহর রহমতে আপনারা চাইলে এই যে গাছ দেখাচ্ছি, দেখেন কত গাছ, আর প্রত্যেকটি গাছেই বলো লেবু ধরে আছে। এই দেখেন কি পরিমাণের লেবু, কি পরিমাণের লেবু দেখেন মাশাল্লাহ। আপনারা এরকম একটা গাছ যদি ছাদ বাগানে রাখেন, আমি মনে করি না আপনাদের আর লেবু কিনে খেতে হবে। দেখেন ছোট ছোট গাছে দেখেন কিরম থোকা থোকা প্রত্যেকটি ডালে লেবু আছে, যার কারণে মনে করেন যে খুব সুন্দর গাছ হওয়ার কারণে এই দেখেন এখানে আমি যে গাছটার কাছেই যাচ্ছি সেই গাছটাই চমক দেখাচ্ছে। এই দেখেন লেবু, এই দেখেন লেবু, এই দেখেন লেবু, ভিতরে দেখেন লেবু কি পরিমাণে লেবু ধরে আছে। গাছ তো 3 ফিটের গাছ, 3 ফিট গাছ, এই ছোট ছোট গাছ, মানে আদর্শ গাছ হওয়ার কারণে ছোট ছোট গাছেই বলো ফল আছে। যদি মনে করেন যে এই গাছগুলো অরিজিনাল গাছ না হতো, অরিজিনাল জাত না হতো, তাহলে আপনার এই গাছে ফল আসতো না। আর অরিজিনাল জাত হওয়ার কারণে বলো এগুলাতে ফল আসছে, ঠিক আছে। দেখেন ফল, দেখেন মাশাল্লাহ প্রচুর পরিমাণের। এগুলো আছে থাই বারোমাসি সিডলেস লেবু। আর এটার আমি একটা জিনিস দেখা বলি, এই লেবুটার যে বাকল আছে, এটা বাকলটাও বলো খেতে পারবেন। এটা পেঁপের মতন একটা স্বাদ আসে, আপনি খাইলে একদম পেঁপের মতন স্বাদ পাবেন। যে এর বাকলটা মানে ছুলকাটা আমরা যেটা বলি, ছুলকা বা বাকল বা খোসা, আপনারা যে ভাষায় যেটাই বলেন না কেন, এই ভাষায় যে ভাষায় বলবো এই ভাষায় দেখেন মাশাল্লাহ কি বড় বড় লেবু মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন প্রচুর লেবু ধরে আছে এখানে। এখানে প্রত্যেকটা গাছ আদর্শ গাছ, আদর্শ মাতৃ কলম গাছ হওয়ার কারণে আপনার প্রত্যেকটি গাছেই কি লেবু। এ দেখেন মাথার দিকে, আমরা তো এতক্ষণ গোড়ার দিকে দেখালাম, এবার যদি মাথার দিকে দেখাই, প্রত্যেকটি ডালের মাথায় বলো ফুল, ফল, ছোট ফল, বড় ফল সব মিলাইই বলো আছে। দেখেন মাশাল্লাহ, দেখেন দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই দেখেন প্রচুর গাছ এখানে, প্রচুর প্রচুর গাছে প্রচুর লেবু ধরে রয়েছে। আপনারা চাচ্ছেন যে এতদিন যারা প্রতারিত হয়েছেন লেবু গাছ কিনে বা লেবু অরিজিনাল যাদের লেবু পান নাই, তাদের জন্য বলো আজকের এই ভিডিওটি। কি বলবো দেখেন, এই দেখেন ছোট্ট একটা গাছ, 2.5 ফিট 3 ফিট হবে এসব গাছগুলো।
প্রচুর লেবু ধরে আছে, দেখেন প্রচুর লেবু, এই যে কি পরিমাণে লেবু ধরে আছে, মাথায় নষ্ট মামা, বুকে বড় কষ্ট। দেখেন লেবু সব লেবুর একই সাইজ, যেগুলো বড় লেবু এগুলো লেবুগুলো সব একই সাইজের লেবু হওয়ার কারণে আপনার ফুল একদম ফল সেট আপ হচ্ছে, অরিজিনাল জাত হওয়ার কারণে আপনারা 12 মাস এই লেবু খেতে পারবেন। আর এই লেবু যদি চারা খেতে চান বা স্বাদ গ্রহণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারাগুলো আপনারা কুড়াই করতে পারেন। আর সুন্দর এই গাছটা দেখেন, এই গাছটায় ছোটো ফল বড় ফল দিয়ে কী পরিমাণের ফল আছে দেখেন মাশাল্লাহ। প্রত্যেকটি গাছে 20টা 25টা করে ফল আছে। যারা এই সাইজের লেবু নিতে চান, এটা চাইনা থ্রিও না, গন্ধরাজ না, এটা সিডলেস বারোমাসি লেবু বলে। এটার একটা ফ্লেভার আছে, এটার খেতেও অনেক মজা, এটার বাগলও খাওয়া যায়, মানে এর খোসাও খাওয়া যায় এবং ওপরের ভিতরের রসও খাওয়া যায়, দুইভাবেই খেতে পারবেন। দেখেন এখানে প্রচুর চারা আছে, যারা পাইকারি নিতে চান বা খুচরা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারেন। এদিকে চলে আসেন, দেখেন প্রত্যেকটি গাছ আদর্শ গাছ, আদর্শ মাতৃগাছ থেকে কলম করা, যার কারণে মনে করেন যে ফল আমরা 12 মাস পাচ্ছি। আপনারা যদি চান যে এরকম 12 মাস ফল খেতে চান, 12 মাস লেবু থাকবে গাছে, এরকম ঝুলবে ডালে ডালে আপনার ছাদ বাগানে, আপনারা চাইলে বলো এই কোয়ালিটির গাছগুলো আপনারা ক্রয় করতে পারেন। এ দেখেন লেবুর ভাড়ে, দর্শক কি বলবো, লেবুর গাছ ভাড়ে গাছই আপনার শুয়ে পড়েছে। দেখেন লেবুর ভাড়ে গাছ শুয়ে পড়েছে, দেখেন কত লেবু। ওই দেখেন একদম এক সাইজের লেবু হওয়ার কারণে দেখেন সব লেবু এক সাইজের লেবু, তার কারণে গাছ সব শুয়ে পড়ছে। এটা হচ্ছে আদর্শ মাতৃগাছের গুণ। আর এই আদর্শ মাতৃগাছগুলো যদি কেউ কলম চারাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত যেন আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারি। পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি হৃদয় মোল্লা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। প্রবাসী ভাইদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।